এই প্রশ্নটা আমারও, দিদি নাম্বার ওয়ানে কেন শুধু কালিদিকে ডাকা হলো, কেন মিষ্টিদিকে ডাকা হলো না? শুধু এটা মিষ্টিদির কথা না, এই কথাটা আমাদেরও। যে আজকে মিষ্টিদি যে কথাগুলো বলেছে, বন্ধুরা তোমরা একটু নিজের কানেই শুনে নাও, তারপর আমি বলবো, তোমরা শোনো।
আমার দেখা চোখে যারা মানে দু বোন, দুই ভাই, দুই বৌদি যারা দোকান খুলেছে, দুজনকে একসাথেই দেখা গেছে। তো আজকে সেই ক্ষেত্রে সেই জায়গায় এসে দুটো প্রোফাইলে দুই বোনের ছবি থাকা সত্ত্বেও আমি এতদিন বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি। তাহলে একজনকে ডাকা হলো, একজনকে ডাকা হলো না কেন? এই প্রশ্নটা আমার সবার কাছে। এখানে আমি কি সত্যি যাওয়ার উপযুক্ত ছিলাম না? এই দুঃখটা আমার মনের মধ্যে এখনো বাস করে। হয়তো এখন মনে করলে আমাকে অনেক তুমি কি যাবে, আমি কি রেডি করে সেই ব্যবস্থা করে দেবো? ভাই আমার দরকার নেই। যে মনটা আমার ছিল সে মনটা আমার ভেঙে গেছে। কারণ আমি জানতাম যেদিন দিদি আমার তো ফোন এসেছে আমি জানলাম, আমি খুব আনন্দ তো যে দিদি আমার তো ফোন এসেছে আমি যাবো। তো যখন বাড়ির রাস্তায় ঢুকলাম তখন শুনলাম যে একজনকে ডেকেছে।
আচ্ছা,
এই প্রশ্নটা আমার কাছে যে একজনকে কেন?
কিন্তু বাকি সবাই হয় বাবা বাবা ছেলে আছে, মা ছেলে আছে, দুই বোন আছে, অনেক জায়গায় দেখা গেছে এরকম।
যেরকম আমি নাম ধরে বলছি, যেরকম দুই বোন থাকে, যেরকম ঝুড়ি ভাজা বলো, বিরিয়ানি বিক্রি করে বলো, এমন মানে প্রত্যেকটা নাম মানুষের দু বোন করে একই সাথে গেছে।
আচ্ছা,
আমরা দু বোনে ভাবতাম যে যখন ডাকবে আমাদের দু বোনকে একসাথে ডাকবে, এটা তো পাওয়াই, এটা তো জানাই কথা, কারণ দু বোনই আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিলাম, আর অ্যাকাউন্টটাও আমাদের দু বোনেরই ছিল ফেসবুক অ্যাকাউন্টটা। তো সেই ক্ষেত্রে একজনকে ডাকলো আরেকজনকে ডাকলো না, এটা ব্যাপারটা, এটার এখনো রহস্য আমার কাছে আছে।
তো তুমি কি এটা কনফার্ম যে একজনকেই ডেকেছিল?
এটা তো যাদের কাছে ফোন করেছে তারাই বলছে।
এই পয়েন্টটা আমার কিন্তু এখানে যে একজনকেই কি ডাকা হয়েছিল না দুজনকেই ডাকা হয়েছিল? যে আমরা।
এই পয়েন্টটা আমারও এখানেই। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দিদি নাম্বার ওয়ানে কালিদিকে ডাকা হয়েছে, মিষ্টিদিকে ডাকা হয়নি, এই প্রশ্নটা শুধু মিষ্টিদির না, এটা আমাদের সবার প্রশ্ন। শুধু কি মিষ্টিদিকে ডাকলো না, কালিদিকে একাই ডাকলো দিদি নাম্বার ওয়ান থেকে? এটা আমার ডাউট, এটাও আমার প্রশ্ন। এখানে কোনো কারসাজি হয়নি তো? যদি মিষ্টিদিকে না ডাকে কালিদিকে ডাকলো, সেই কালিদি বোনকে না নিয়ে গেল কি করে? কালিদির তো বলা উচিত ছিল যে আমি আমার বোন ছাড়া ওই মঞ্চে যাবো না, আমরা দুই বোন একসাথে ভাইরাল হয়েছি, তাই দুই বোনকেই নিতে হবে। আমার মনে হচ্ছে এখানে কালিদি কারসাজি করেছে। এখানে কারসাজিটা এই জায়গাতেই করেছে যে আমি নিজেকে ভাইরাল করবো, আমার বোন কর্মচারী কর্মচারী হিসাবেই থাকুক, মালিকের সাথে কি দিদি নাম্বার ওয়ান করবে? ইয়েস বন্ধুরা, না হলে কালিদি পারতো তার বোনকে ওই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দাঁড় করাতে। না হলে আজকে কালিদি কি করে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দাঁড়াতে পারলো? আজকে যার বোনের জন্য এত ভাইরাল, আজকে মিষ্টিদি লাল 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 মাটন কষার ঝোল বলে বলে আজকে চাঁদপাড়ার হোটেলটাকে ভাইরাল করেছে এবং কালিদিকেও ভাইরাল করেছে। কালিদি কথাও বলতে পারতো না, কিন্তু সেই জায়গায় দিদি নাম্বার ওয়ান থেকে একজনকেই ডাকা হয়েছিল। এটা আদৌ সত্যি কতটা সেটা একটুখানি যাচাই আমাদেরকে করতে হবে। এটার বিষয়ে আমাদেরকে একটু খটিয়ে দেখা দরকার। মিষ্টিদির সেই ক্ষোভটা দেখো, হিংসা নয়, কিন্তু আজকে মিষ্টিদির কেন রাগ হবে না? দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আমাদের দুই অ্যাকচুয়ালি মিষ্টিদি তো বললোই দুই বোনের লোগো একসাথে ডাকলে দুই বোনকেই ডাকবে, একা কেন ডাকলো? এটাও কিন্তু ঠিক কথা। অনেক জায়গাতেই দেখেছি দুই বোনকেই ডেকেছে দিদি নাম্বার ওয়ান থেকে, দুই বোন ভাইরাল হয়েছে, দুই বোনকে ডেকেছে, কিন্তু এখানে কালিদিকে একা ডাকলো, মিষ্টিদিকে ডাকেনি। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের ডাউট হচ্ছে, প্রত্যেকটা মানুষের এই জায়গাতে আমাদের ডাউট হচ্ছে। আদৌ কি এটা সত্যি? আদৌ কি একাই কালিদিকে ডেকেছিল, মিষ্টিদিকে ডাকেনি? আমার তো মন বলছে মিষ্টিদিকে ডেকেছে, আমার মন বলছে মিষ্টিদিকে ডেকেছে। এরা এখানে কারসাজি করেছে, এক কথায় কারসাজি করেছে।
একটুখানি ভেবে দেখো, তাহলেই বুঝতে পারবে। একটা কথা জানো তো, এখানে এরা নাটক করছে, বুঝেছো? নাটক, কালিদি অভিনয় করছে, মুখোশ পরে আছে। এই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কখনোই কালিদিকে একা ডাকতে পারে না। এখানে কারসাজি করেছে কালিদি, ঠিক আছে? এখানে হয়তো বলেছে আমার বোন, মানে ওখানে আলোচনা হয়েছে, ওই আলোচনার মধ্যে তো আর মিষ্টিদি ছিল না। এই প্রশ্নটা, এই সন্দেহটা আমাদের মনে অনেকদিন আগেই জেগেছিল এবং আমরা কমেন্ট বক্সেও বলেছিলাম, কেন কালিদিকে একা ডাকা হলো, কেন মিষ্টিদিকে ডাকা হলো না? দুই বোন একসাথে ভাইরাল হয়েছে কেন? যেখানে কিনা কালিদি কথা বলতে পারতো না, লাল লাল মটন কষা বলে বলে মিষ্টিদি ভাইরাল করলো হোটেলটাকে এবং ফুড ব্লগাররা গিয়ে গিয়ে ওই জায়গায় ভাইরাল করলো। আজকে সেই জায়গায় মিষ্টিদিকে না ডেকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কালিদিকে ডাকা হলো। কালিদি তো কথা বলতে পারতো না, কালিদি তো ক্যামেরার সামনে আসতে পারতো না। দুই বোনের ডিপি যখন একই, তাহলে দুই বোনকে ডাকলো না, এটার বিষয়ে খুঁটিয়ে দেখা উচিত। আমার মন বলছে এবং তোমাদেরও মন বলছে মিষ্টিদিও এখানে ডাকছিল, কিন্তু এর দিদি মানে কালিদি এখানে নাটক করেছে, নাটক বোন যাতে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে না যায় সেই ব্যবস্থাটা কালিদি করেছে, আমার মন বলছে। কিন্তু নাহলে সব জায়গাতেই আমরা দেখেছি কিছু কিছু দুই বোন ভাইরাল হয়েছে, দুই বোনকেই ডাকা হয়েছে, দুই বোনই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গেছে। আর এই জায়গায় কালিদি একা গেছে, মিষ্টিদি তো একটু খারাপ লাগবেই। আজকে কালিদি এই কথাটা তো বলতে পারতো যে আমার বোন ছাড়া আমি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে খেলতে পারি না, আজকে আমার বোনের জন্য আমি ভাইরাল হয়েছি, তাই আমার বোনকে ওই মঞ্চে দাঁড় করাতে হবে, আমার ওই বোনকে মঞ্চে খেলতে দিতে হবে, তবেই আমি খেলবো। তো কালিদি এটা বলেনি। এবং কালিদির হোটেলে কিছু কিছু খেলা হয়েছিল এক জি বাংলা থেকে, সেখানে অনেক কিছু গিফট পেয়েছিল, একটা গিফটও কালিদিকে মিষ্টিদিকে দেয়নি কালিদি, তোমরা জানো। এবং কালিদির যে মেয়ে আছে না, ওটা আরো খতরনাক জিনিস। তো যাই হোক, মাছি তো তাড়াচ্ছেই, ভগবান আছে, ভগবান যদি থাকে মিষ্টিদির স্বাদ একদিন মানে দেবেই ভগবান। এবং যে জায়গায় যাওয়ার জন্য মিষ্টিদির কষ্ট হয়েছিল সেই জায়গায় মিষ্টিদির ডাক আসবেই। সেদিন অন্তত মিষ্টিদি একটুখানি খুলে সবটাই বলো, সেই জায়গায় আর লুকিও না, কেননা তুমি অনেক দিদিকে বাঁচাচ্ছ, অনেক দিদির বিষয়ে অনেক কিছু ঢাকতে চাইছো, কিন্তু তোমার দিদির কথাতে তোমার দিদি আর ঢেকে রাখতে পারছে না, তোমার দিদিই ওপেন করে দিচ্ছে, তুমি ঢাকলে আর কি হবে মিষ্টিদি। তো যাই হোক, ভিডিওটা অনেক রাতই হবে যেতে, আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে, তো ভিডিওটা 14 মিনিটের ভিডিও করেছিলাম বন্ধুরা, তো সেই ভিডিওটা কিছু কারণে আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি এখন বসলাম, 10টা বাজতে 5 মিনিট বাকি, তাই বসলাম, এখন ভিডিওটা এডিট করবো, তারপরে আপলোডে দেবো। তাই দয়া করে একটু ভিডিওটা দেখো, ছোট্ট ভিডিওই রইলো, কালকে আবার বড় ভিডিও আসবে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথাই বলবো, আমরা সত্যটা নিয়েই কথা বলি, আমরা মিথ্যা নিয়ে কথা বলি না। আর যারা যারা আমাদের পেছনে কিছু মানুষ লেগেছো, প্লিজ লেগো না, কারণ কালিদির কথাতেই কালিদিকে বলছি, মিষ্টিদির কথাতেই মিষ্টিদিকে বলছি। মিষ্টিদি যখন দিদি নাম্বার ওয়ানের কথাটা তুলেছে তাই আমি বলেছি, তার আগে তো আমি বললেই পারতাম যে কেন কালিদি গেল মিষ্টিদি গেল না, কেন মিষ্টিদিকে ডাকা হলো না, এটা নিয়ে তো কন্ট্রোভার্সি করতে পারতাম না। যখন দেখবো তাদের দিক থেকে কথা আসছে তখন আমরা বলতে পারি। আর একটা কথা বলছি, যেসব ফুড ব্লগারদেরকে অপমান করছে কালিদি, মানে ছোট লোক যা না তাই বলছে, যদি তোমরা কুকুর না হয়ে থাকো তাহলে যাবে না, যদি মানুষের বাচ্চা হয়ে থাকো তাহলে আর কোনো ফুড ব্লগারই যেও না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, মানুষকে মানুষ বলে ভাবে না। আর এখানে কারসাজি করেছে তার বোনের ক্ষেত্রে, আমি বললাম দিদি নাম্বার ওয়ানের মঞ্চে তার বোনকে কেন ডাকলো না, এখানে আমার ডাউট আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাক, tata, bye bye, good night, শুভরাত্রি, রাধে রাধে, হরে কৃষ্ণ।